আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম ফটিকছড়ি থানাধীন নাজিরহাট পৌরসভায় কাছেই বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাপীঠ। দেশ বিদেশের সবাই যেখানে নাম শুনলেই চিনেন এবং এই প্রতিষ্ঠান থেকে শত শত লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ দিন শিখতেছেন। জামেয়া উবাইদ ইসলামিয়া ওবায়দিয়া নানুপুর মাদরাসা। আলহামদুলিল্লাহ অল্পকে আসছি। এটা হলো দারুল হাদিস, এটা হলো শিক্ষা ভবন। এখানে নতুন করে আরেকটা তালা উঠতেছে, যেটা দেখা যাচ্ছে ভিডিওতে। এখানে মাশাআল্লাহ আরেকটা ভবন, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এখানে হলো, এটা হলো নানুপুর মাদ্রাসা মসজিদ, মাশাআল্লাহ দোতলা একটা সুন্দর মসজিদ। এটা হলো আরেকটা ভবন, দারুল মেশকাত লেখা আছে আলহামদুলিল্লাহ বিশাল। এটা হলো দারুল মাদ্রাসার মাঠ। আজকে একটা বিয়ে হয়েছিল এখানে, এই হিসাবে অনেক গাড়ি, অনেক মানুষ আছেন। মাদ্রাসা এখনো বন্ধ চলতেছে আলহামদুলিল্লাহ। আজকে মঙ্গলবার, সোমবার আজকে মাদ্রাসা আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ নানুপুর অফিসের সাথে দেখা করার সৌভাগ্য অর্জন হয়েছে। ওদের কথা বলছেন, সালাম দিছি, কথা বলছি, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা জায়গা, একদম চমৎকার, দারুণ। মাদ্রাসা বন্ধ, সেই হিসেবে খুব কম দেখা যাচ্ছে মানুষজন, নাই বললেই চলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই দ্বীনের মার্কাজকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। এখানে যারা শিক্ষা অর্জন করতেছেন, করবেন, আল্লাহ সবাইকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন আলহামদুলিল্লাহ। এছাড়াও ওই পাশেও কিন্তু নানুপুর মাদ্রাসার ভবন আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সুন্দর এক জায়গা, সুন্দর এক পরিবেশ। এই হাসান ভাই, হুন্ডা নিয়ে আসেন। চলে আসেন, নিয়ে আসেন। এটা হলো গেট, জামিয়াতুল ইসলামিয়া আল ওবায়দিয়া নানুপুর ফটিকছড়ি চিটাগং বাংলাদেশ। ইনশাআল্লাহ এখানে একটা শিক্ষা ভবন হচ্ছে, পুকুর ছিল অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ।
এটা হলো কবরস্থান, সুবহানাল্লাহ। এখানে সুলতান আহমদ নানুপুর রহমতুল্লাহ আলাইহি এবং জমিরুদ্দিন নানুপুর রহমতুল্লাহ আলাইহি দুইজন এখানে শায়িত আছেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আহলাল কুবুর, লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আথর। এই যে ছোট্ট একটা সাইনবোর্ড, সুলতান আহমদ নানুপুর রহমতুল্লাহ আলাইহি। এটা হলো জমিরুদ্দিন নানুপুর রহমতুল্লাহ আলাইহির কবর, কুতুবুল আলম দুইজন, মাশাআল্লাহ।